হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই যে মেহেন্দি আঁকতে চলে এসেছি জেঠিমা কাকিমাদের হাতে, বিয়েবাড়ি আছে তাই জন্য 8-9 জনের হাতে মেহেন্দি এঁকে দিয়েছি। তো তোমাদের কাছে এইটুকুই আমি শেয়ার করছি। ভিডিও করার কথা তখন মাথাতেই আসেনি, এতজনকে হাতে যখন মেহেন্দি করতে যাব তখন এত সব কি মনে থাকে? পরের দিন সন্ধ্যাবেলা বর বেরিয়ে পড়েছেন বউ আনতে। রিসেপশনের দিন। এখানে এই যে স্টল বসেছে, আমরাও গিয়েছিলাম পকোড়া খেতে, কফি খেলাম। বিয়ে বাড়ি মানেই তো খাওয়া, আবারও চললাম খেতে। ভাই, বোন, ঠাকুমা আর আমি একটাতে বসেছিলাম। বোন এই যে হাই করছে দেখো।
तू होगा जरा पागल, तूने मुझको है चुना। तू होगा जरा पागल, तूने मुझको है चुना। कैसे तूने अनकहा, तूने अनकहा सब सुना। तू होगा जरा पागल, तूने मुझको है चुना।
तू दिन सा है, मैं रात, आना दोनों मिल जाए शामों की तरह।